আমাদের ডাক্তাররা এক এক সময় এক একটা কয়, এদের মাথা খারাপ। এক সময় তো ডিমের উপরেরটা খাবেন ভিতরেরটা ক্ষতি, এখন কয় ভিতরেরটা বেশি খাবেন উপরেরটা ক্ষতি। কয়দিন পরে কবে যে কোনোটাই ক্ষতি না। মা খালাক্তা হাযা বাতিলা, কোন জিনিস আল্লাহ বেহুদা সৃষ্টি করেননি, ঠিক কিনা? রাসূল দুম্বার দুম্বার তেল খেতেন, এখন আরবরাও খায়। গরু দুম্বা এগুলো তেল অত্যন্ত উপকারী। ফি লাহমিহি দাউন ফি শাহমিহি দাওয়াউন, গরুর গোস্তের ভিতরে রোগ, তেলের ভিতরে সেই রোগের ওষুধ। এই যে তাকবীর আপনারা দিলেন, এটা দেয়া সুন্নত না নফল? এই জন্যই তো খবর নাই, এটা দেয়া ফরজ। এই কথা বলে না, কোত্থেকে এগুলো আসে? তাকবীর দেয়া ফরজ। রাসূলের উপর যখন ওহী নাজিল হয় তিনি ঘুমিয়েছিলেন, কি গায়ে দিয়ে? কম্বল গায়ে দিয়ে। আল্লাহ বলেন, ওই কমলিওয়ালা উঠো, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর ওয়া লা তামনুন তাস্তাকসির। আয়াত আগের পাঁচটা নাজিল করলেন, ফরজ দিলেন কয়টা? পাঁচটা। হে কামলিওয়ালা উঠো, কম ঘুমিয়ে থাকার জন্য কোরআন দেয়নি, জাগো। তুমি জাগলে আড়াইশো কোটি মুসলমান জাগবে। ফাআনজির, সতর্ক করো। রাব্বাকা ফাকাব্বির, কি দিয়ে সতর্ক করবা? রবের নামে তাকবীর দাও। তাকবীর, তাকবীর। আমাদের রব জিন্দা, আমরাও, ওদের দেবতা মরা, ওরাও মরা। মনে রাখবেন, আল্লাহর পরিচয় দিয়েছেন হাইয়ুল কাইয়ুম, চিরস্থায়ী চিরঞ্জীব। আল্লাহু আকবার। তিন নম্বরে বললেন, চার নম্বরে বললেন কাপড় পবিত্র করো। পাঁচ নম্বরে বললেন সমাজে চোর ছেচর খুনি ডাকাত যত নেতা আছে সব গর্দানা দিয়ে বের করে দাও। কোন চোর ছেচর সমাজে থাকতে পারবে? সমাজ আল্লাহর থাকবে ভালো মানুষ। আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, এই জমিনে থাকবে শুধু নেক লোকেরা, কোনো খারাপ লোক থাকতে পারবে? খারাপ লোক থাকলেও তার কোনো মান থাকবে না। তার মূর্তি বানাবে আর পোলাপান উঠে কি করবে? কি করবে? আমাদের দেশের ছেলেরা যে কি ভালো, এদেরকে চিনতে পারে নাই ওই কাঁঠাল রানী। আপনাদের বগুড়া সোল, বগুড়া সোলে কেয়ামত করে ফেলছে। বুঝাও, আমরা যে বগুড়ার কত কথা তার উসিলায় শুনেছি, বুঝছাও? আলহামদুলিল্লাহ। আমরা এখন আকাশের দরজাটা খুলব। রাসূল এই দোয়াটা খুব পড়তেন, যে দোয়া পড়লে আকাশের সবগুলো রহমতের দুয়ার খুলে যায়। পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আমাদের আসল বাড়ি কোথায়? কোথায়? জান্নাতে। আসছি কোত্থেকে? আল্লাহ আবার যেন জান্নাতে যেতে পারি এই ব্যবস্থাই করেছেন কে? আল্লাহ। রাসূল একটা দোয়া পড়তেন, কিয়ামত পর্যন্ত এটা সওয়াব লেখা হবে। শুধু তাদের জন্য না যে শিরক করবে, তাদের জন্য না যে নামাজ ছেড়ে দিবে, তাদের জন্য না যে আল্লাহর দল ছেড়ে দিবে। দল করতে হবে কার? দল যারা বানাইছ শাস্তির জন্য তৈরি হও। আল্লাহ বলছে আমি দল বানালাম, তুই বানালি কেন? আমি জিকির তৈরি করেছি, তুই আরেকটা নতুন বানালি কেন? যেটা আল্লাহ বানিয়েছেন সেটা বানানোর আমাদের কোনো এক অধিকার নাই। আল্লাহ কিছু এলিমেন্ট দিয়েছেন, যেমন লোহা দিয়েছেন, ফিহে মানাফিউ লিন্নাস ওয়া আনজালনাল হাদিদ ফিহে বাসুন শাদীদ। লোহা দিলাম, অনেক উপকার, তোমরা এটাকে জোড়া লাগিয়ে মাইক বানাও, ক্যামেরা বানাও, ঘড়ি বানাও, বানাইতে থাকো, ঠিক না ঠিক? কিন্তু জিকির যেটা দিয়েছি আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কারো বানানোর অধিকার। দল একটা দিলাম, কয়টা? কি নাম? কি নাম? মৃত্যুর পরে বলতে পারবেন আমি আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার ছিলাম? বলতে পারবেন? মৃত্যুর পরে ফেরেশতা জিজ্ঞেস করবে কোন দল তোমার, কি বলবেন? যদি ইসলাম না করেন বলবেন কেমনে? করবেন তো, করবেন তো। নবীর কোন আমল নবীর সাথে কবুল হবে না, কারো আমল কবুল হবে না যতক্ষণ পর্যন্ত তার দল পরিবর্তন না হয়। আল্লাহ বলছেন সূরা আল ইমরানের তিরাশি, মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কোন ব্যক্তি বা জনগোষ্ঠী যদি ইসলাম ছাড়া অন্য কোন দল গ্রহণ করে নেয়, তার কোন আমল কোনোদিন কবুল হবে না। লান ব্যবহার করলেন, লাই ইউকবালা মিন, never ever his deed will be acceptable to Almighty, কোনদিন কবুল হবে না। কে বলছেন? তার দুনিয়াও শেষ, আখিরাতও।
যেই ক্ষতি থেকে বাঁচিয়েছেন আদম আলাইহিস সালামকে বাঁচিয়েছেন কে? আল্লাহ বাঁচিয়েছেন। আদম সেই ক্ষতির মধ্যে পড়ে গিয়েছিলেন। তিনি গাছের কাছে গেলেন, শয়তান তাকে গাছের কাছে নিয়ে গেল। চিন্তা করেন, লক্ষ কোটি গাছ, শুধু ওই গাছেরটার দিকে নজর গেল কেমনে? কে নিয়ে গেছে? শয়তান নিয়ে গেছে। রাস্তা দিয়ে অনেক মানুষ যায়, চোখ পড়ে কার উপরে? হ্যাঁ হ্যাঁ, কি খুশি হয়েছে। পোলাপান স্কুলে, মেয়েদের স্কুলে কি জন্য যায়? দোষ দেখ, ওই যে সাংঘাতিক জিনিস। এই যে সাংঘাতিক বলতেছে, এর চোখে কে ঢুকছে? আপনারা জানেন তো কে ঢুকছে? শয়তান। ফাওয়াসওয়াসাহুমা শাইতান, দুইজনকে শয়তান ওয়াসওয়াসা দিয়েছে। আল্লাহর কথা যে করো পরিপূর্ণ। তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদালা, আল্লাহ বলছেন তোমার রবের প্রতিটি বাক্য সত্যতা এবং ভারসাম্যতা দিয়ে ভরপুর করে দিয়েছে। একটা আয়াতও ভারসাম্যের বাহিরে না। আল্লাহ বলছেন ফা খা, দুইজনকে শয়তান ওয়াসওয়াসা দিছে। কেন বললেন আমি চিন্তা করতাম, পরে দেখি ইহুদিরা বলে মেয়েরা হলো devil way to the hell, জাহান্নামে যাওয়ার রাস্তা। আদমকে নাকি মা হাওয়া ফুসলাইছে। মিথ্যা কথা। দুইজনকে ওয়াসওয়াসা দিয়েছে কে? এই শয়তান বোধহয় আপনাদের এলাকায় নাই, দারুগ্রামে বোধহয় নাই, একটু আগে মাহফিলে এনেছে, আবার গর্দানা দিয়ে বের করে দিয়েছে। এরকম শয়তান আছে না নাই? এই জন্য আমরা শয়তানের বিরুদ্ধে অবস্থান নেব, রাজি আছি তো? আল্লাহর দল ছাড়া কারো দল করব? আল্লাহর দল যারা করবে না তাদের দুনিয়াও শেষ, আখিরাতও। সেই ক্ষতি থেকে বাঁচার জন্য চারটা আমল। কয়টা? ক্ষতিটার নাম হলো খুসরুন, দুনিয়াও শেষ আখিরাতও খাসরাত দুনিয়া ওয়াল আখিরাহ যালিকা হুয়াল খুসরানুল মুবিন। যেই ক্ষতি শুধু দুনিয়ার হবে না, আখিরাতেরও হবে। এই ক্ষতি থেকে বাঁচার জন্য চারটা আমল। ওয়াল আসর পড়েন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই চারটা কাজ আজকে আমরা নিয়ে যাব। আমরা রাজি আছি তো? আগে পড়েন ওই দোয়াটা পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। দোয়াটা মনে নেই? আচ্ছা, মাশাআল্লাহ। আরেকটা দোয়া আছে, আল্লাহ নিজ হাতে ওটার পুরস্কার দিবেন।
কে দিবেন পুরস্কার? আল্লাহর পুরস্কার ছোট না বড়? খুব বেশি মনে হয় না বড় না? হ্যাঁ, আল্লাহর সামান্য সন্তুষ্টি, রেদওয়ানুম মিনাল্লাহি আকবার। আল্লাহ বলছেন সারা পৃথিবী আখিরাত যা আছে সৃষ্টি সবচেয়ে বড় আমার সামান্য সন্তুষ্টি সবচেয়ে বড়। সেই আল্লাহ বলছেন আনা জিজি বিহি, আমি নিজে পুরস্কার দেব। পড়েন লাকাল হাম, লাকাল হাম ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। এ দোয়া পড়েছেন একজন সাহাবী, যেমন একজন সাহাবী পড়েছেন হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফিহ। এখন সারা দুনিয়ার মুসলমানরা পড়ে, একজন সাহাবী পড়েছেন তিরিশ জনের অধিক ফেরেশতা এত সওয়াব লেখার জন্য কাড়াকাড়ি করছে। আরেকজন সাহাবী এই দোয়াটা পড়েছেন, আল্লাহ আপনার ক্ষমতা যত বড় আপনার প্রশংসা তত বড় করে দিলাম, আপনার সাম্রাজ্য যত বড় প্রশংসা তত বড় করে দিলাম। আল্লাহর ক্ষমতার কোনো শেষ। একচল্লিশ সাল পর্যন্ত সব নিশ্চিত, বারো পদের তরকারি রান্না করে বসা। আল্লাহ বলে খাইতে পারবি না, খাইতে তো পারবি না, জমিনেও থাকতে পারবি না, ছাড় ভাগ, উঁদুরের গর্ত পাবি না, ভেগে যা সব। পাঁচ মিনিটে দেশ পরিষ্কার। হ্যাঁ, পাহারা দেওয়ার কেউ নাই, একটা কুত্তাও নাই গণভবনে। পোলা পানে ঢুইকা খায় আর কয় মজা তো। আমিও ছিলাম, আমি আর ঢুইকা খাইনি, কারণ আমাদের পিছনে তো ক্যামেরা ঘুরে বেশি। চিন্তা করলাম আবার কি না কি নিউজ করে পোলাপান। ছেলেরা যে কত তীক্ষ্ণ আমাদের ছেলেরা। প্রথম ওখানে ঢুকেই ছেলেরা জোহরের নামাজ আদায় করেছে। আমার মনটা ভরে গেছে, আমাদের ছেলেরা সব লাইন ধরে ওখানে একটা ছেলেকে ইমাম বানায়া জোহর আদায় করে নিয়েছে। মনে হয় গণভবনের জীবনে এত বড় জামাত হয়নি। আল্লাহ ওই ছেলেগুলোকে আপনি কবুল করেন। এরপরে জিনিসপত্র নিয়ে গেছে, কিছু নিছে, আবার বলার পরে আবার সব ফেরত দিছে। এক স্বামী স্ত্রী দুইজনে শাড়ি একটা পইরা বাইরেছে, ওই বেড়াও শাড়ি পরছে। সাংবাদিকের দিকে গিয়ে ধরছে, এই মিয়া তুমি শাড়ি পিনলা কেন? কয় ভাই আমি কিচ্ছু পাইনি, দেশীয় সম্পদ জাতীয় জিনিস, এই জন্য আমি একটু পড়লাম আর কি।